দেশ শাসন করেছেন, যাদেরকে দিয়ে অন্যায় অবিচার করেছেন, তাদের লুটের সুযোগ দিয়েছেন, তাদের নানাভাবে পুরস্কৃত করেছেন, কোন পেশার মানুষদেরকে বা কোন অফিস আদালতকে সুষ্ঠুভাবে চলার ব্যবস্থা ছিল? ক্রস ফায়ার দিয়ে এক ধরনের ভয়ার্ত পরিবেশ তৈরি করা হয়েছে, তারপর গুম দিয়ে আরও ভয়ার্ত অবস্থা তৈরি করেছে। টাঙ্গাইল থেকে গাজীপুর এই অঞ্চলে এই ডেড বডিগুলিকে ট্রেন লাইনে ফেলা হয়েছে। কাউকে কাউকে চলন্ত বাস বা ট্রাকের সামনে ফেলে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে। তাদের পেট কেটে ফেলা হয়েছে, নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হয়েছে, বস্তা দিয়ে বেঁধে এই বুড়িগঙ্গা অথবা কর্ণফুলীতে ফেলা হয়েছে। আর কখনো কখনো ডেকে নিয়ে ইন্টারোগেশনের নামে নির্যাতন করা হতো, ইলেকট্রিক শক দেওয়া হতো, উপরে সিলিংয়ের সাথে ঝুলিয়ে ফেলা হতো। যারা এই ধরনের অবস্থার পরে বেঁচে এসছে তারা বলেছেন যে 2 মিনিটও আসলে চেয়ারে বসা যায় না, এর ভিতর বমি টমি করে একাকার হয়ে যেতে হয়। আমি খুব সংক্ষেপে আমার কিছু কথা বলতে চাই। আসলে এই গণহত্যাটা কিন্তু থেমে থেমে একটানা 15.5 বছর হয়েছে। এটিকে কোনো সময় দিয়ে নির্দিষ্ট সময়ের ছকে না ফেলে আমরা বলতে পারি স্বৈরশাসকের পুরা সময়টাই গণহত্যা জারি ছিল। দেখেন, এমন একটি সময় আমরা দেখেছি যখন বিরোধী দল এবং বিরোধী মতের মানুষকে বাড়িতে খুঁজে খুঁজে উঠিয়ে নেওয়া হয়েছে, কোট আনকোট ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে বা তাদেরকে গোপন কারাগারে একটা সময় পর্যন্ত রেখে দিয়েছে। কারো কারো লাশ আমরা পরবর্তীতে পেয়েছি, কেউ কেউ ফিরে এসছেন, কারোর সাথে কথা বলতে চাননি, আস্থার সংকট ছিল ওই সময়কালে। কেউ কেউ এখন পর্যন্ত আর ফিরে আসেননি। আমরা জানি না তাদের সর্বশেষ অবস্থাটা কি হয়েছে। শুরুতে যখন এই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করা হয়, বিভিন্ন প্ল্যাটফর্মের থেকে শুরু হয়েছিল। এটি কোনো একক বা ব্যক্তি বিশেষের কাজ ছিল না, সবাই মিলে কেউ কেউ আলাদা আলাদাভাবে কাজ করার চেষ্টা করেছিলেন। নানান বাধা এসছে এবং এই যে শাপলা চত্বরের গণহত্যা নিয়ে কাজ করতে যেয়ে আপনারা দেখেছেন একটি সংগঠনকে সর্বশ্রান্ত করে দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হয়েছে, জেলে পতিত করা হয়েছে নানানভাবে। এটি শুধু যে একটি সংগঠন তা না, এর বাইরের অন্যান্য যারা কাজ করছিলেন তারাও কিন্তু একটা ভয়ার্ত অবস্থার, একটা ভয়ার্ত বার্তার মধ্য দিয়ে হয় কাজ বন্ধ রেখেছিলেন অথবা চুপিসারে কাজ করতেন। একবার ভাবুন, পরিবার সহ পালিয়ে আসছে চট্টগ্রাম থেকে ঢাকার দিকে, একজন রাজনৈতিক দলের জেলা পর্যায়ের মধ্যম সারির নেতা কুমিল্লার কাছাকাছি আসার পর যখন তাদের ক্ষুধা লেগেছে, একটা হোটেলে বসছিলেন খেতে। তারা এসেছিলেন অ্যাম্বুলেন্সে করে। ওইখান থেকে পরিবারের কর্তাকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে নিয়ে যাওয়া হয় এবং ১.৫ ঘন্টার মধ্যে তাকে ক্রস ফায়ার দিয়ে কুমিরায় ডেড বডি ফেলে দেওয়া হয় ২ ঘন্টার মধ্যে। আমরা দেখেছি খুলনা সদর থানায় কিভাবে একজন ছাত্রনেতাকে চার হাত পা বেঁধে থানার ভিতরে, হাজত না, থানার যেখানে পাবলিক যান সেইখানটিতে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল, মারধর করা হচ্ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ভাইরাল হয়েছে। শাস্তি হলো কি, জাস্ট ওসিকে খুলনা সদর থানার থেকে পার্শ্ববর্তী শহরই আর একটা থানায় দিয়ে দেওয়া হলো। আমরা দেখেছি বিভিন্ন সময় যখন আন্দোলন দানা বেঁধে উঠছিল, যখন প্রতিবাদ সোচ্চারে মানুষ নামছিল রাজপথে, আন্দোলন দানা বাঁধছিল, তখনই আমরা দেখতাম যারা সংগঠক ছিলেন তাদেরকে রাস্তা থেকে, বাড়ি থেকে অথবা অফিস থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। কখনো প্রকাশ্য রাজপথ থেকে উঠানো হয়েছে, কখনো একটু নিরিবিলি জায়গা থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। এই বিষয়গুলি মোটামুটি আমরা গত ১৫ বছর জেনেছি বিভিন্নভাবে, পত্রপত্রিকায়, পরিবারের বক্তব্যে বিভিন্নভাবে। সাম্প্রতিককালে যখন আমরা এটা নিয়ে কাজ করতে যাই, বিশেষ করে ৫ই আগস্টের পর একটা মুক্ত পরিবেশে দেখলাম আমাদের ধারণা ৬০০ গুমের একটা হিসাব আমাদের কাছে ছিল, কম বেশি ৬০০। আমরা দেখলাম মানুষ মুখ খোলা শুরু করলো। আমরা জানতাম না কোনো নারী গুমের শিকার হয়েছে, আমরা সেটাও জানলাম যে ১৫ সালে একজন নারী এই ঢাকা শহরে এসেছিলেন কক্সবাজার থেকে, তাকে উঠিয়ে নেওয়া হয় তার সন্তান সহ, এবং সন্তানকে প্রায় ২৪ ঘন্টা পরে বা তারও একটু পরে রাস্তায় ফেলে দেওয়া হয় কমলাপুরের কাছে। আর ভদ্রমহিলার এখন পর্যন্ত আমরা কোনো সন্ধান জানি না। আমরা ওই সময়কালে দেখেছি কিভাবে মানুষকে উঠিয়ে নেওয়া হতো। আমরা দেখেছি প্রকাশ্য যে রাজনৈতিক দলগুলো ছিল, ধরেন বিএনপি বা জামাত বা আরও দুই একটি দল ছিল, তাদের অনেক কর্মীকে এভাবে করা হয়েছে। আরেকটি বিষয় আমাদের অগোচরে ছিল অথবা আমরা বলতে চাইনি বা ওইটাকে আমরা অ্যাড্রেস করতে চাইনি, সেটি ছিল হেফাজতে ইসলাম বা এই ধরনের ইসলামিক গ্রুপগুলোকে। এমনও হয়েছে যে একটি মানুষ, ইয়াং একটা ছেলে, পাঁচ ওয়াক্ত মসজিদে যেয়ে নামাজ পড়ে, এটি তার মানে তাকে উঠিয়ে নেওয়ার অন্যতম কারণ হয়েছিল যে সে কেন পাঁচ ওয়াক্ত মসজিদে যে নামাজ পড়ে।
সে কেন পা গুটিয়ে চলে, পায়ের এটাকে কি বলে, তাকওয়ার উপরে কাপড় দিয়ে কেন চলে? এই জায়গার থেকে সন্দেহ করে জঙ্গি সন্দেহে তাদেরকে আটক করা হয়। দিনের পর দিন নির্যাতন করা হয়। গোপন সেল বলবো না কুঠরি বলবো জানি না, সেখানে রাখা হয় এবং চরমভাবে মাসের পর মাস মাস নির্যাতন করে এবং এদের কাউকে কেউ কেউ এই নির্যাতন সইতে না পেরে মারা যায়। তাদের দেহাবশেষ কি করা হয়েছে সেটা আমি পরবর্তীতে আলোচনায় আসব। এবং অনেককে নানান মামলায় চালান দেওয়া হয়। এটি ছিল একটা দিক। আর যারা ওইখানে মৃত্যুবরণ করেছে এরকম বর্ণনা আমরা পাচ্ছি, অন্য যারা জীবিত হয়ে ফিরেছেন অথবা এখন কারাগারে আছেন, যে পরবর্তীতে বা যারা এই অপরাধের সাথে যুক্ত ছিলেন তাদের কারো কারো ভাষ্য আমরা নানাভাবে পাচ্ছি। এই মুহূর্তে আমি পুরা বিষয়টা বলতে চাচ্ছি না। সেখানে যেটা এসছে যে তাদের পেট কেটে ফেলা হয়েছে, নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হয়েছে, বস্তা দিয়ে বেঁধে এই বুড়িগঙ্গা অথবা কর্ণফুলীতে ফেলা হয়েছে অথবা ভৈরবে ফেলা হয়েছে। কাউকে কাউকে রাতের গভীরে নিয়ে যাওয়া হয়েছে, ব্রিজের উপর দুই পাশ বন্ধ করে ব্রিজের উপর নিয়ে গুলি করে ফেলে দেওয়া হয়েছে। কোনো কোনো লাশ ফ্রিজে রাখা হয়েছে, এক দুই দিন পর নিয়ে যেয়ে ট্রেন লাইনের উপর রাখা হয়েছে। টাঙ্গাইল থেকে গাজীপুর এই অঞ্চলে এই ডেড বডিগুলিকে ট্রেন লাইনে ফেলা হয়েছে। কাউকে কাউকে চলন্ত বাস বা ট্রাকের সামনে ফেলে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে ধাক্কা দিয়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গাড়ির থেকে ধাক্কা দিয়ে ফেলা হয়েছে, ব্রেক করার সুযোগ ছিল না, এই মানুষটি ওইভাবে মারা গেছে। কালীগঞ্জের একজন জামায়াতের নেতা ছিলেন, তার ভাগ্যে এটা হয়েছে। রাজশাহীতে এরকম একটি ঘটনা ঘটেছে যেটা আমরা মোটামুটি জেনেছি। তাদের এই সময়কালটা কেমন গিয়েছিল? এই যে একটা সময়, 7 দিন হোক, 7 মাস হোক, 7 বছর হোক বা তার অধিক সময় হোক, এইখানে যেখানে রাখা হয়েছিল সেই জায়গায় আমরা কিছু কিছু জায়গা পরিদর্শন করার সুযোগ পেয়েছি। রাত এবং দিনের পার্থক্য বোঝা যায় না। জায়গাটি আমরা মেপেছি, পাশে 3.5 ফিট সর্বোচ্চ, লম্বায় 5 ফিট 5.25 ফিট। এর মধ্যে আবার একটা ড্রেনেজ সিস্টেম অথবা একটা প্যান বসানো, অর্থাৎ আর একটা ছোট্ট কল। অর্থাৎ আপনাকে দিনের পর দিন, রাতের পর রাত ওখানে রাখা হতো, বছরের পর বছর। পয় নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে ওইটাই। 5.5 ফিটও যদি আমরা ইয়ে করি তো 2 ফিট বাদ দিলে থাকে কি, বা 1.5 ফিট বাদ দিলে কতটুকু জায়গা থাকে? একটা মানুষ মানে সাপের মতো প্যাঁচ দিয়ে থাকতে হয়, দাঁড়িয়ে হাঁটা চলার করার কোনো সুযোগ নাই। এইটাই কিন্তু একটা বড় ধরনের নির্যাতন। এরপর তো ইলেকট্রিক চেয়ার আমরা পেলাম, একটি ক্ষেত্রে আমরা ইলেকট্রিক চেয়ার পেলাম, পরিত্যক্ত অবস্থায় ফেলায় মানে লুকিয়ে রেখেছিল, ওইটা উদ্ধার করে দেখলাম। এবং অন্যান্য যন্ত্রপাতি তো পাওয়া গেছে বা তার নমুনা পাওয়া গেছে যে এখানে এমন কিছু ব্যবস্থা ছিল যেটা ইলেকট্রিক ইয়ে দিয়ে উপরে উঠানো যেত, নামানো যেত, এরকম অনেক কিছু পাওয়া গেল। ভয়াবহ যে জিনিসটা, ওই যেটা বললাম, রাত আর দিনের পার্থক্য বোঝা যেত না, বন্দিরা বুঝতে পারতেন না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কিভাবে ওনারা বুঝলেন যে 6 মাস, 9 মাস, 1 বছর ছিলেন? দুটি কথা আমরা পেয়েছি। একটি হচ্ছে সকালে নাস্তা দেওয়া হতো, ওইটা বোঝা যেত যে এটা সকাল, রুটি অথবা খিচুড়ি। এটা দেখে বন্দি বুঝতেন যে একটা দিন আমি অতিক্রম করেছি। আমরা ছোটবেলায় গুহা মানব পড়েছি, আমরা দেখেছি গুহা মানব, যে একটা মানুষ যখন একটা দিন অতিক্রম করছে, সে তার নখের আঁচড় দিয়ে ওয়ালে একটা দাগ দিচ্ছে এবং সেইভাবে কাউন্ট করে 180, 230 বা অন্যান্য দিন নির্ধারণ করছে। পরবর্তীতে তার কি হয়েছে এটা কিন্তু আমরা এখনো জানি না। আমরা কয়েকটি সেলে এরকম পেয়েছি, গুনে টুনে দেখলাম যেটা সর্বনিম্ন 182 আর সর্বোচ্চ মনে হয় 400 বা 500 এরকম পাওয়া গেছে দাগ। এবং মৃত পথযাত্রী ভেবে তারা অনেক কমেন্টস করেছেন ওখানে। কেউ মসজিদের মিনার এঁকেছেন, কেউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছেন, কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লিখেছেন, কেউ লিখেছেন I love my family, কেউ লিখেছেন I love my country, কেউ লিখেছেন বিজয় সুনিশ্চিত। এরকম নানান মনের কথা আমরা ওখানে লেখা পেয়েছি। অনেক লেখা মোছার পরেও বা অনেক লেখা ধ্বংস হওয়ার পরেও আমরা এই জিনিসগুলি পেয়েছি। এবং একবার যদি আমরা নিজেরা ভাবি যে ওরকম একটা অবস্থায় আমি নিপতিত হয়েছি, প্রচণ্ড মশা, প্রচণ্ড অন্ধকার, প্রচণ্ড দুর্গন্ধময়যুক্ত এলাকা এবং খাবার স্বল্পতা, যে খাবার দিত একটা মানুষের, আমরা এক বেলায় যা খাই স্বাভাবিকভাবে হয়তো 5 বেলায় ওই খাবারটুকুই দেওয়া হচ্ছে। আর কখনো কখনো ডেকে নিয়ে ইন্টারোগেশনের নামে নির্যাতন করা হতো, ইলেকট্রিক শক দেওয়া হতো, উপরে সিলিংয়ের সাথে ঝুলিয়ে ফেলা হতো, ইলেকট্রিক চেয়ারে বসিয়ে ইলেকট্রিক শক দেওয়া এবং চেয়ারকে ঘোরানো, এই কাজটি করা হতো। এবং এটি যারা এই ধরনের অবস্থার পরে বেঁচে এসছে তারা বলেছেন যে 2 মিনিটও আসলে চেয়ারে বসা যায় না, এর ভিতর বমি টমি করে একাকার হয়ে যেতে হয়। এবং আরও একটি ভয়াবহ ঘটনা আমরা পেয়েছি অনেকের বক্তব্যে, এবং এক দুটি ক্ষেত্রে আমরা প্রমাণ পেয়েছি। এখানে গ্রেপ্তার হওয়ার পর বা আটক হওয়ার পর বা গুম করার পর কয়েক মাস অতিক্রম করার পর যখন দেখা গেছে যে ওই বিষয়গুলো নিয়ে মানুষের ভিতরে নাড়া পড়েছে, পরিবার প্রেস কনফারেন্স করেছেন অথবা নিউজ হয়েছে, তখন তারা সতর্ক থাকতো। কিন্তু যথাযথ মিনিমাম সন্দেহের ভিত্তি না থাকার কারণে তারা তাদেরকে বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে পাঠিয়ে দিত। আমি পাচার বলবো না, আমাদের বাহিনী বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের তৎকালীন যারা ইন্টেলিজেন্স উইংয়ের চিফ ছিলেন অথবা এডিজি অপারেশন ছিলেন, তাদের তত্ত্বাবধানে এই কাজটি হতো। রাতের গভীরে তাদেরকে ঢাকা থেকে বা অন্য কোনো জেলা থেকে নিয়ে যেয়ে কয়েকটি পয়েন্ট ছিল, এই পয়েন্টগুলি দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে দেয়া হতো এবং ভারতের এখান থেকে র্যাব নিয়ে যেত, ভারতের একটি গোয়েন্দা সংস্থা ছিল, তারা ওখান থেকে রিসিভ করত এবং তাদেরকে কারো কারো বিরুদ্ধে পাসপোর্ট বিহীন ভারতে প্রবেশ করার মামলা আর কারো কারো বিরুদ্ধে ওখানে সন্ত্রাসের মামলা দেওয়া হতো। এরকম ভিকটিমের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছে এবং কিছু ভিকটিম এখনও ভারতে আটক আছে। আমরা কেবলমাত্র চিহ্নিত করতে পারছি এক দুজন করে। এই যে ভয়াবহ অবস্থা, এই অবস্থাটি কেন স্বৈরাচার বা ওই শাসক গোষ্ঠী করেছিলেন? আমাদের কাছে শুরু থেকে মনে হয়েছিল, যখন আমি প্রায় ২০ বছর বা তারও অধিক না, প্রায় এই গুম নিয়ে আমি আসলে কাজ অনেক আগের থেকে করি, এর আগেও দু একটি ঘটনা ছিল। যখন ব্যাপক আকারে এটা হলো ১৩-র পর, তখন থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে ক্রস ফায়ার দিয়ে এক ধরনের ভয়ার্ত পরিবেশ তৈরি করা হয়েছে, তারপর গুম দিয়ে আরও ভয়ার্ত অবস্থা তৈরি করেছে। কারণ ক্রস ফায়ার হবার পর একটা মানুষের লাশ দাফন করার পর আমরা আস্তে আস্তে ভুলে যাই, কিন্তু যখন একটি মানুষ নিখোঁজ থাকেন, তার কোনো হদিস পাওয়া যায় না, এটা কিন্তু পরিবার, সমাজ এই দহনটা বহন করে চলে দীর্ঘ সময় পর্যন্ত। ফলে এই ভয়ের পরিবেশটাকে একেবারে এটাকে কি বলবো, প্রথিত করা যায়। এবং এটি করে আমরা তো দেখলাম তিনটি নির্বাচন তারা কিভাবে করলেন, জনগণের ভোটের কোনো প্রয়োজন হয়নি, দেশ শাসন করেছেন, যাদেরকে দিয়ে অন্যায় অবিচার করেছেন তাদের লুটের সুযোগ দিয়েছেন, তাদের নানাভাবে পুরস্কৃত করেছেন। কোন পেশার মানুষদেরকে বা কোন অফিস আদালতকে সুষ্ঠুভাবে চলার ব্যবস্থা ছিল। আইনের জায়গায় যদি আমরা দেখি, বিচারালয় কি অবস্থা ছিল জানি, পুলিশের কি অবস্থা ছিল জানি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কি অবস্থা ছিল আমরা জানি, সাংবাদিকদের কি অবস্থা জানি, মানবাধিকার কর্মীদের কি অবস্থা, সমস্ত সেক্টরটাকে আসলে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এবং এই ধ্বংসের মধ্য দিয়ে প্রতিবাদের যে স্বভাব সুলভ যে ইয়ে, সেটাও কিন্তু প্রায় শেষ করে ফেলেছিল। এর মধ্য দিয়ে আমরা দেখলাম আমাদের যুবকদের কিভাবে খুব অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে একটি আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দিল, সাধারণ মানুষকে যুক্ত করল। এবং এই যে মানুষের যে ১৫ ১৫.৫ বছরের যে নিপীড়নের শিকার হয়ে টিকে থাকার যে চেষ্টা এবং শেষে যে সফলতা, এটার মধ্য দিয়ে কিন্তু মানুষের কিন্তু আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। মানুষ চায় একটা গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষ চায় কথা বলার অধিকার, মানুষ চায় ন্যায্যতা, মানুষ চায় এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং আমরা সবাই মিলে যাতে আগামী দিনগুলোতে এগোতে পারি একটা সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য, যেখানে মানবাধিকার সমুন্নত থাকবে, যেখানে রাষ্ট্র নিপীড়ক হবে না, যেখানে সকল প্রাণের নিরাপত্তা বিধান করা যাবে। আমি শেষ করার আগে সপ্রাণ, সকল প্রাণের নিরাপত্তা, এই নামটি যারা বেছে নিয়েছেন তাদের বুদ্ধির প্রশংসা না করে পারি না। ধন্যবাদ সবাইকে।